এরপরে আমরা আসি লুকের গল্পে। এই গল্পটা আরেকটু বেশি মানে গল্প সমৃদ্ধ এবং এখানে অনেক বেশি ডিটেলস আছে, তো আমি সামারিটাই বলছি আপনাদেরকে। সামারিটা এরকম যে মেরিকে একটা ফেরেশতা এসে জানালো যে তোমার পেটে সন্তান আসছে এবং সেই সন্তান হচ্ছে সান অফ গড, যে নিজেও কিনা আবার একটা গড। তা খ্রিস্ট ধর্মের এই জিনিসগুলো খুবই খুবই কনফিউজিং, খ্রিস্টানরা নিজেরাও আসলে বুঝে না। তো মেরিকে এই কথা বলার পরে মেরি তার আত্মীয় এলিজাবেথের বাসায় গেল এবং এলিজাবেথও ছয় মাসের সন্তান সম্ভবা ছিল। তো এলিজাবেথ কে দেখে বা মেরিকে দেখে এলিজাবেথের পেটে যে সন্তান সে খুব খুশি হলো, কারণ তাদের যে লর্ড উনি দেখতে আসছে তাদেরকে। এরকম একটা বিষয় আর কি। তারপরে কি হলো, মেরির বাচ্চা হলো, মেরি এবং জোসেফের সন্তান হলো, জন্ম হলো, এবং সেটা ছিল কোথায়? নাজারেথে। তারপরে ওই সময়কার যে রোমান সম্রাট ছিলেন অগাস্টাস, তিনি ঘোষণা দিলেন যে একটা সেন্সাস বা আদমশুমারি করা হবে এবং এই জন্য সবাইকে যার যার নিজের আদি বাসস্থানে ফেরত যেতে হবে। এবং ওই সময় কিউরিনিয়াস বলে একজন ছিলেন, তিনি ছিলেন সিরিয়ার গভর্নর। তো যেহেতু সবাইকে বলা হয়েছে যে তোমরা তোমাদের আদি বাসস্থানে ফেরত যাও, জোসেফ কি করলো, তার আদি বাসস্থানে ফেরত গেল। সেটা সেটা কোথায় ছিল? সেটা ছিল বেথেলহেম। তাহলে তারা থাকে নাজারেতে এবং সেখান থেকে তারা বেথেলহেম গেল। বেথেলহেমে যাওয়ার পরে তাদের থাকার কোনো জায়গা নাই এবং সেই জন্য তাদেরকে থাকতে দেওয়া হলো একটা আস্তাবলে, যেখানে ঘোড়া থাকে, রাইট? তো সেই আস্তাবলে থাকার অবস্থায় সেখানে মেরি কী করলো, যিশুর জন্ম দিল এবং তাকে কাপড় চোপড় দিয়ে পেঁচিয়ে রাখলো। তারপরে কি, আশেপাশে মাঠে শেপার্ডরা কাজ করছিল রাতের বেলা, অর্থাৎ মেষ শাবক চড়াচ্ছিল রাখাল বালকরা। তারা কি করলো, তারা দেখতে আসলো। তাদেরকে বলা হলো যে খোদা, যে খোদা জন্ম হয়েছে এই একটা আস্তাবলের ভেতরে, তোমরা খোদাকে দেখতে আসো। তো তারা তখন ভেড়া চড়ানো বাদ দিয়ে খোদাকে দেখার জন্য বা তাদের গডকে দেখার জন্য সেই আস্তাবলে গেল এবং গডকে তারা ওয়ারশিপ করলো, পূজা করলো। তারপরে কি, আট দিন পরে জিসাসের মুসলমানি যেটা করা বলি আমরা সার্কামসিশন, সেটা করা হলো। তারপরে কি, তাকে টেম্পলে নিয়ে ঘোরানো হলো এবং টেম্পলে নিয়ে ঘোরানোর পরে সব কিছু যে সমস্ত ফর্মালিটি সেটা শেষ করার পরে তাকে আবার নিয়ে নাজারেথে ফেরত আসা হলো এবং সেখানে জিসাস বড় হলো। তো মোটামুটি এই হলো লুকের গল্প।